স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক লক্ষ্মীর ঝাঁপির আজকের এপিসোড দেখা গেল এক আবেগঘন মুহূর্ত। মা ও মেয়ের সম্পর্কে ঘিরে এমন একটি দৃশ্য উঠে এলো যা দর্শকদের চোখে জল এনে দিল। আজকের পর্বে দীর্ঘদিনের না বলা কথা, জমে থাকা কষ্ট আর নিঃস্বার্থ ভালোবাসা সব মিলিয়ে এক হৃদয় ছোঁয়া আবহ তৈরি হয়েছে। অনেক দর্শকই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এই দৃশ্য দেখে তারা নিজেদের জীবনের সম্পর্কের কথা মনে করেছেন। এপিসোড সম্প্রচারের পর একেই দর্শকদের প্রতিক্রিয়া ভরে উঠেছে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। এক দর্শকের কথায়, আজকের এপিসোডটা দেখে পুরনো লক্ষ্মীর ঝাঁপির সেই আবেগের ফিল ফিরে পেলাম। অনেকেই মনে করছেন গল্পে আবার তার মূল আবেগের জায়গায় ফিরেছে, যা ধারাবাহিকের জনপ্রিয়তা আরও বাড়াবে। আবেগ, সম্পর্ক আর বাস্তবতার মেলবন্ধনে আজকের পর্ব নিঃসন্দেহে দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। এখন দেখার আগামী পর্বে এই সম্পর্কের সমীকরণ কোন দিকে মোড় নেয়।